তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে।
২৮ ডিসেম্বর রোজ রবিবার অনুষ্ঠিত হবে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন বাংলার আলোড়ন সৃষ্টিকারী ইসলামিক সঙ্গীত শিল্পী জনাব মোহাম্মদ ওবায়দুল্লাহ তারেক, গীতিকার, সুরকার ও মিডিয়া ব্যক্তিত্ব। আরও সঙ্গীত পরিবেশন করবেন জনাব মোহাম্মদ এম.আর. জিহাদ, সাবেক পরিচালক, তুরাগ শিল্পী গোষ্ঠী। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে অভিনয়ে থাকবেন জনপ্রিয় নাট্যকার জনাব আব্দুল গনি বিদ্যান, প্রখ্যাত নাট্যকার ও মিডিয়া ব্যক্তিত্ব। আরও থাকবেন জনাব মোবারক হোসেন, সাবেক থিয়েটার পরিচালক, উচ্চারণ শিল্পী গোষ্ঠী, ঢাকা। আরও থাকবেন জনাব মাসুদ আলম, সাবেক পরিচালক, তুরাগ শিল্পী গোষ্ঠী ও স্পন্দন সাহিত্য ও সাংস্কৃতিক সংসদ। আরও উপস্থিত থাকবেন জনাব আফজাল হোসেন, সাবেক থিয়েটার পরিচালক, তুরাগ শিল্পী গোষ্ঠী ও শিল্পকলা একাডেমি। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুর রউফ লস্কর। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শামীম মোল্লা, প্রোপ্রাইটার, বায়োল্যাব ইন্টারন্যাশনাল, ঢাকা।
উপস্থাপনায় থাকবেন এস.এম. ইব্রাহিম খলিল, সাবেক থিয়েটার পরিচালক, তুরাগ শিল্পী গোষ্ঠী।